এক বক্তা বলছে সে নাকি সুযোগ পেলে তসলিমা নাছরিন'কে বিয়ে করবে। এটা কি এটা কি কোনো জাতের বক্তা হইল? এটা তো আমার মনে হয় সিরা স্যান্ডেল দিয়ে পিটানো দরকার।
প্রিয় বোন তসলিমা নাসরিন, আমি ওনাকে ব্যক্তিগতভাবে অনেক ভালোবাসি। উনি অনেক জ্ঞানী গুণী মানুষ, উনি অনেক ভালো মানুষ ছিলেন, এখনো আমি তার জন্য দোয়া করি। Thank you বোন, I love you. আপনার যদি আমি সমসাময়িক হইতাম বোন, আমি কিন্তু আপনাকে বিয়ে করতাম, কারণ এরকম মানুষ আমার দরকার।
ভাই, মানুষ তো ওয়াজ শুনতে আসে ইমান বাড়াইতে, আর ওয়াজ শুনলেই যদি ইমান নষ্ট হয়। এই আমি আহা ভাই, ওয়াজের ময়দানটাকে কিছু বক্তা নষ্ট করে দিচ্ছে। এক বক্তা বলছে সে নাকি সুযোগ পেলে তসলিমা নাছরিন'কে বিয়ে করবে। এটা কি এটা কি কোনো জাতের বক্তা হইল? এটা তো আমার মনে হয় সিরা স্যান্ডেল দিয়ে পিটানো দরকার। এই বক্তা মেয়াদ উত্তীর্ণ খাইছে। তসলিমা নাসরিন হচ্ছে আত্মস্বীকৃত নাস্তিক, সে নাকি তাকে বিয়ে করবে। এসব কথা কি ওয়াজের ময়দানে বলা যায়? কথা বলেন। আগের যুগে যখন ইসলামী শাসন ছিল পৃথিবীতে, কোন বক্তা ভুল করলে শাসকরা বক্তাকে গাধার সাথে বেঁধে হাঁটাইত। কিসের সাথে? এখন বক্তাগুলো এমন পর্যায়ে গেছে, এগুলোরে গাধার সাথে বাঁধলে গাধাই তো কাঁদবে চিপু চিপু করে। কার সাথে বাঁধলা? কথা বলেন। গাধা কান্না করবে না? কথা বলেন। সাবধান। আল্লাহর শানে রসুল্লাহর শানে কথা বলতে যাদের আদব নাই, ওই বেয়াদবরা কোনোদিন স্কলার হতে পারে না, স্ক্রু ড্রাইভার হইতে পারে। হইতে পারে স্ক্রু ড্রাইভার, স্কলার হইতে পারে না ভাই। তাহলে আল্লাহ তার হাবিবের আজমতের খেলাফ কথা কোনো মানুষ বলতে সম্ভব না।